আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার নবী, সত্য এবং ন্যায়পরায়ণতার মধ্য দিয়ে তোমার রবের হুকুম আহকাম, তোমার রবের কালিমা পরিপূর্ণ করে দেয়া হয়েছে। এর মধ্যে আর কোনো পরিবর্তন হবে না। তোমার রবের কালামের ভেতরে, তোমার রবের কথার মধ্যে কোনো পরিবর্তন হবে না। অবশ্যই তিনি সব কিছু শুনেন এবং তিনি সবচেয়ে জ্ঞানী। তার মানে হলো, পৃথিবীর পরিস্থিতি যাই হোক না কেন, জ্ঞান বিজ্ঞানে, বৈজ্ঞানিক প্রযুক্তিতে যতই বিশ্ব এগিয়ে যাক না কেন, ক্ষমতাসীন যেই হোক না কেন, রাষ্ট্র পরিচালনা যারাই করুক না কেন, হাসিনা দেশ চালাক আর খালেদা দেশ চালাক আর ইউনূস সরকারি দেশ চালাক না কেন, তোমার রবের হুকুম আহকামের ভেতরে নতুন করে কোনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিশনের নামে ইসলামের হুকুম আহকামকে, কোরআনের বিধানকে পরিবর্তন করার চেষ্টা করছে। নাউজুবিল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিশন 318 পৃষ্ঠার একটি প্রতিবেদন দাখিল করেছে, যেই প্রতিবেদনে যতগুলো বিষয় উল্লেখ করা হয়েছে তার অধিকাংশ বিষয়ই সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। নাউজুবিল্লাহ। আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক। তারা একটা প্রতিবেদন দাখিল করেছে যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমি যাকে ইচ্ছা তাকে দেব। নাউজুবিল্লাহ। তারা পতিতাবৃত্তি, দেহ ব্যবসা, এটাকে তারা শ্রমিক হিসেবে স্বীকৃতি দাবি করছে। পতিতাবৃত্তি করবে, এটাকে শ্রমিক হিসেবে দেখতে হবে। তারা কাজ করে খাচ্ছে, আপনি তাদেরকে বলতে বাধ্য থাকবেন যে তারা শ্রমিক, তারা কাজ করে খাচ্ছে। গার্মেন্টসে একজন যেমন কর্ম করে খায়, শ্রমিকরা কাজ করে খায়, মিল ফ্যাক্টরিতে যেভাবে কাজ করে খায়, তারাও দাবি করছে যারা দেহ ব্যবসা করবে, যারা পতিতা, তাদেরকেও শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ। একটা বিষয় খেয়াল করবে, যে যেটা করে সে সেটাকে প্রকাশ করার চেষ্টা করে বা যে যেটা করে সেটা সে স্বীকৃতি নেওয়ার চেষ্টা করে। বিষয়টা যদি সহজ করে বলি, একজন মাদ্রাসার মুহতামিমের কাছ থেকে যদি প্রস্তাবনা চান, মাদ্রাসার মুহতামিম চাইবে তার মাদ্রাসাটাকে যেন স্বীকৃতি দেয়া হয়। একজন স্কুলের প্রিন্সিপালকে যদি প্রস্তাবনা পেশ করতে বলেন, সে চাইবে তার স্কুলটাকে স্বীকৃতি দেওয়া হোক। একজন গার্মেন্টস মালিককে যদি প্রস্তাবনা পেশ করতে বলেন, সে তার গার্মেন্টসের স্বীকৃতি চাইবে। একজন মিল কারখানার মালিককে যদি প্রস্তাবনা পেশ করতে বলেন, সেও তার মিল ফ্যাক্টরির স্বীকৃতি দাবি করবে। প্রধান উপদেষ্টার কাছে যেই নারী সংস্কার বিষয়ক সংস্কার কমিশনের নামে যেই নারীরা পতিতাবৃত্তিকে স্বীকৃতি দাবি করছে, তার মানে বোঝা যায় এই যারা এই নারী সংস্কার কমিশনের পক্ষে যারা দাবি করছে, পতিতাবৃত্তিকে যারা স্বীকৃতি দাবি করছে, তারা সবাই হলো রাতের রানী পতিতা। তারা পতিতাবৃত্তিকে স্বীকৃতি দাবি করছে, তার মানে কি বোঝা যায়? তারা সবাই পতিতা ছাড়া কিছু নয়। আরেকটি বিষয়, সম অধিকার, সমান অধিকার দিতে হবে, নারী পুরুষ সমান অধিকার। এই সমান অধিকারের দাবি করে তারা দাবি করছে যে প্রত্যেক সম্পত্তি বাবা অথবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি ছেলে মেয়ে উভয়কেই সমান ভাগ দিতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ তাআলা বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহর আইন কোরআনে বর্ণিত হচ্ছে সূরা নিসার 11 আয়াত, দুই মেয়ের সমান পাবে এক ছেলে, এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে, অর্থাৎ দুই মেয়ে যা পাবে এক ছেলে সেই সমপরিমাণ পাবে। এখন ওই নারী বিষয়ক সংস্কার কমিশন থেকে দাবি তোলা হয়েছে যে ছেলে এবং মেয়েকে উভয়কেই সমান অংশ দিতে হবে। এটা সরাসরি আল্লাহর এই আইনের বিরুদ্ধে চলে যায়। কন্যা উজুবিল্লাহ।
এই দাবিটা আর অনেক বছর আগে তসলিমা নাসরিন, একজন বিখ্যাত পতিতা বা বেশ্যা বলা যায়, সে এই বিষয়ে আরো অনেক আগে দাবি তুলেছিল। তিনি যুক্তি দিয়েছিল, একজন ছেলের যেমন খাওয়ার জন্য মুখ আছে, একজন মেয়েরও তেমন খাওয়ার জন্য মুখ আছে। একজন ছেলের যেমন থাকার জন্য জায়গার দরকার আছে, একজন মেয়েরও তেমন থাকার জন্য দরকার আছে, জায়গার দরকার আছে। তাহলে একজন ছেলের যদি দুই ভাগ হয়, একজন মেয়ে কেন এক অংশ পাবে? এটা মেয়ের উপরে জুলুম। কন্যা। তাদের বুঝে আসে নাই আল্লাহ যে আইন দিয়েছেন, আল্লাহ যে নিয়ম দিয়েছেন, আল্লাহ কি তসলিমা নাসরিনের চাইতে কম বোঝে? তসলিমা নাসরিন যুক্তি দিয়েছে, ছেলের যদি প্রয়োজন থাকে, ছেলের যতটুকু প্রয়োজন মেয়েরও ততটুকু প্রয়োজন আছে। এটা ইসলাম, আল্লাহর কোরআনের আইন মেয়েদের সাথে বৈষম্য করেছে, নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন যখন এই দাবি পেশ করলো ছেলে মেয়ে উভয়কে সমান অংশ দিতে হবে, তখন বাংলাদেশের মুসলমানরা দাবানলে ফেটে পড়েছিল। গোটা বাংলাদেশের মুসলমানরা গর্জে উঠেছিল। তসলিমা নাসরিন ভয়ে রাতের বেলায় বোরকা পরে সুইডেনে গিয়ে পালিয়েছিল। তসলিমা নাসরিন চলে গেছে, রাতের আধারে ভয়ে পালিয়ে গেছে। কিন্তু তসলিমা নাসরিন যাওয়ার আগে বাংলাদেশে কিছু ডিম পেড়ে রেখে গিয়েছিল। যারা আজকে কোরআনের আইনের বিরুদ্ধে গিয়ে, আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন করে আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করার চেষ্টা করছে, তারা সবাই হলো এই তসলিমা নাসরিনের ডিম ফেটা বাচ্চা। আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক কেন ছেলেকে দুই মেয়ের সমান দিয়েছেন। একজন ছেলের খরচের খাত আছে তিনটা। কয়টা? তিনটা খাত। তিনটা খাত কি কি? ইসলামের আইন অনুসারে ছেলেকে বলেছেন, তুমি সাবালক হওয়ার পর থেকে তোমার নিজের খাওয়া পড়া, নিজের ভরণ পোষণের দায়িত্ব তোমার নিজের। যারা সাবালক সন্তান আছো ভালো করে শুনে নাও, সাবালক হবার পরে কোনো বাবা যদি তার সন্তানকে, ছেলে সন্তানকে যদি ভরণ পোষণ দেয়, খাবারের খরচ দেয়, এটা দায়িত্ব হিসেবে না, এটা দয়া। এটা বাবার পক্ষ থেকে কি দয়া, করুণা। ইসলামের নিয়ম হলো সাবালক হওয়ার পর থেকে ছেলে তার নিজের ভরণ পোষণের দায়িত্ব তার নিজের।
এবং এই যে একটা খাত, বিয়ে করার পর তার স্ত্রীর ভরণ পোষণ সব দায়িত্ব তার স্বামীর, দুটো খাত। এরপরে তার যে সন্তান হবে ওই সন্তান সন্ততির সব দায়িত্ব বাবার। তাহলে ছেলের খরচের খাত কয়টা? তিনটা। একটা হলো তার নিজের, আরেকটা হলো তার স্ত্রীর, আরেকটা হলো তার সন্তানাদির খরচের দায়িত্ব একটা ছেলের। কিন্তু একটা মেয়েকে ইসলামী শরীয়ত বলে বিয়ের আগ পর্যন্ত মেয়ের দেখাশোনা, পড়াশোনা, খাওয়ার খরচ সব দায়িত্ব তার বাবার, বিয়ের আগ পর্যন্ত। বিয়ের পর থেকে ওই মেয়ের দেখাশোনা, খাবার খরচের দায়িত্ব, সব দায়িত্ব মৃত্যু পর্যন্ত সব দায়িত্ব তার স্বামী। বিয়ের আগ পর্যন্ত মেয়ের বাবার, বিয়ের পর থেকে মৃত্যু পর্যন্ত কার? তার স্বামী। তার মেয়ের খরচের জায়গা কোথায়? মেয়ের খরচের কোনো খাত আছে? মেয়ের জন্য কোনো খরচের খাতই নাই। তাকে দিয়েছেন এক অংশ, আর যার খরচের খাত তিনটি তাকে দিয়েছেন দুই অংশ। তাহলে মেয়েকে জিতানো হলো না ঠকানো হলো? জিতানো হলো কিনা বলেন? দুই ছেলে মেয়ে, বাবা তার এক ছেলে এক মেয়েকে নানির বাড়ি বেড়াতে পাঠিয়েছে। মেয়েকে দিয়েছে 50 টাকা আর ছেলেকে দিয়েছে 100 টাকা। ছেলেকে যাবার সময় ছেলেকে বলেছে, তুমি যাবার সময় যাওয়া আসার ভাড়া তুমি দিবা, যাওয়া আসার ভাড়াও তুমি দিবা, যাওয়ার সময় রাস্তাঘাটে তোমার বোন যদি কিছু খেতে চায় তুমি সেটা তাকে কিনে দিবা, বেড়ানো শেষে আবার বাড়িতে চলে আসবা। আর মেয়েকে 50 টাকা দিয়ে বলছে, আম্মু তুমি এটা দিয়ে কি খায়ো, মজা কিনে খায়ো। ছেলে ভাড়া দিয়ে গেছে, ভাড়া দিয়ে আসছে, যাওয়ার পথে ওই মেয়েকে, তার মানে বোনকে মজা কিনে খাওয়াইছে। আসার পরে আস্তে আস্তে তার পকেটে এক টাকাও নাই। কিন্তু ওই মেয়েকে যে 50 টাকা দিয়েছিল, বাড়ি বাড়ি আসার পর, বেড়ানো শেষ করে আসার পর এখনো তার হাতে ওই 50 টাকাই আছে। ছেলেকে দিয়েছিল 100 টাকা, মেয়েকে দিয়েছিল 50 টাকা। ছেলের হাতে এখন এক টাকাও নাই, মেয়ের হাতে আছে 50 টাকা। জিতা হলো কার? মেয়ের জিতা। এটা হলো ইসলামের আইন, এটা হলো আল্লাহ তাআলার প্রদত্ত আইন। আমরা বুঝতে পারি না, তাই আমাদের মাথায় ধরে না, বুঝতে হবে আমাদের মগজের ঘিলু কম, আমরা বুঝতে পারি না। আল্লাহর আইনকে কখনো পরিবর্তন করার দুঃসাহস করবেন না। আগামীকাল 3রা মে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত মুসলমানদের অংশগ্রহণে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। এই নারী বিষয়ক সংস্কার কমিশনের নামে যে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আল্লাহর আইন বিরোধী যে প্রতিবেদন তারা দাখিল করেছে, এটাকে সকল মুসলমান অংশগ্রহণ করে এই আইনকে যে কোনোভাবেই হোক এটাকে বাতিল করার জন্য সচেষ্ট হতে হবে।